মায়েরা সব পরিস্থিতিতেই কোনো না কোনো দিক থেকে working mother. অফিস যাওয়া মা, ওয়ার্ক ফ্রম হোমে চাকরি করা মা, সাধারণ খেটে খাওয়া মা কিংবা হোম মেকার মা, প্রত্যেকেই সারাদিন উদয়স্ত পরিশ্রম করা ওয়ার্কিং লেডি। প্রত্যেকেই ঘুম থেকে ওঠেন ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে, ঘুমাতে যান রাত্রি বারোটার পর। হাসি মুখে সামলান সন্তানের অবুঝ বায়না, আবদার, রাগ, অভিমান, খিদে, প্রয়োজনে সব, সবগুলোই। এরা সবাই ক্লান্ত চোখ মুখ নিয়ে দিন শুরু করে, ঝড়ের গতিতে বাসি কাজকর্ম সারে, রান্না বান্না করে, সংসারের সব দায়িত্ব পালন করে। দিনে একবার হয়তো আয়না দেখার সময়ও পায় না, চুলে পরিপাটি চিরুনি বোলানোর ধৈর্যও থাকে না। খাওয়া আধপেটা, শোয়া মাঝরাতে। তাই বলে কি এরা সন্তানকে ভালোবাসে না, প্রতিপালন করে না? এরা সবাই সন্তানের জন্য সেরাটুকু তুলে দিতে কার্পণ্য করে না। জ্বর কপালে জলপট্টি দিতে, ওষুধপত্র দিতে, দরকার হলে একাই ডাক্তারের কাছে নিয়ে যায়, প্রয়োজনে হাসপাতালে ভর্তি করতে পারেন, আবার করেনও। যেসব মায়েদের নিজেদের উপার্জন আছে, তারা যেমন সন্তানের ভবিষ্যতের জন্য ইনভেস্ট করেন, তার খরচ আধাআধি ভাগ করে নেন কিংবা একাই বহন করেন। এমনকি হোমমেকার মায়েরাও পিছিয়ে থাকেন না, তারাও সংসারের খরচ থেকে বাঁচানো দু পাঁচ টাকা সন্তানের প্রয়োজনে বের করে দেন শাড়ির ভাঁজ থেকে, কৌটোর ভেতর থেকে। প্রয়োজনে গলার হারটা বন্ধক দিতে দুবারও ভাবেন না। Office colleague, boss, target, meeting, politics, bus, tram, ট্রেনের ধকল, সংসার সামলে যেমন ওয়ার্কিং মাদাররা সফল মা হয়ে ওঠেন, ঠিক তেমনি শ্বশুর শাশুড়ি ননদ যা সামলে, রান্নাঘর, ঠাকুর ঘর, ভাড়ার ঘর, সমস্ত কিছু সামলে হোমমেকাররাও পারফেক্ট mother হয়ে উঠতে কোনো চেষ্টার বাকি রাখেন না। একজন মায়ের কাজের দায়িত্ব, কর্তব্য, চিন্তাভাবনার পরিধি যে কতখানি তা অন্য কাউকে বুঝিয়ে দিতে হয় না। ঠান্ডা ঘরে বসে ঠান্ডা গাড়ি চেপে চব্বিশ ঘন্টা হেল্পিং হ্যান্ড রেখে টোনাটুনির সংসার, সেই পরিধির আয়তন বোঝা সম্ভব নয়। তার জন্য প্রতিদিন বাস, ট্রাম, ট্রেনে কাজকর্ম করতে যাওয়া মায়েদের দেখতে হয়। নার্সিংহোম, হাসপাতালে ডাক্তার, নার্স বা রাঁধুনির কাজ করা মায়েদের দেখতে হয়। থানা স্টেশনে ডিউটিরত পুলিশ মায়েদের দেখতে হয়। শিক্ষক, অধ্যাপক, প্রশাসনিক স্তরের মায়েদের দেখতে হয়। নাইট ডিউটি করা অথবা স্টেজ করা মায়েদের অসহায়তা বুঝতে হয়। বেসরকারি সংস্থায় কাজ করে ফেরা ক্লান্ত শান্ত মায়েদের কষ্ট অনুভব করতে হয়।
হোমমেকার মায়েদের বিনা বেতনে সারাদিন চরকি পাক ঘোরার কাজটা নিজে একদিন করে বুঝতে হয় সংসার কি জিনিস, সন্তান কত আদরের। মা হওয়া নয় মুখের কথা, প্রবাদটা এমনি এমনি আসেনি। প্রবাদকে সত্যি করেছে সেসব মায়েরা ঘর এবং বাহির উভয় দক্ষ হাতে সামলে।